হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সেলিব্রিটিদের মতো আপনি আপনার ফেসবুক কিভাবে ফলো বাটন সেট করবেন। আজকে আপনাদের সেই কাজটি শিখাবো কিভাবে কাজটি করবেন। তো চলুন দেখে নিই, এক মিনিটে কাজটি শিখে নিব আমরা। তো আমরা প্রথমে আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে আমরা ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করলাম। ফেসবুকে আসার পর এখান থেকে এই আইকনটিতে আমরা ক্লিক করব। তো আমি এই আইকনটিতে ক্লিক করলাম। তারপর এখানে যে সেটিংস অপশনটি আছে আমরা এই সেটিং অপশনটিতে আমরা ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করলাম। তারপরে এখান থেকে একটু নিচে চলে যাব আমরা। একটু নিচে গিয়ে এখানে এই যে এখানে how people find and contact you, আমরা এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার আগে আমি দেখিনি আমার ফেসবুকে কি ফলো বাটনটা চালু করা আছে কিনা। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটাতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা এই যে আইকনটিতে আমরা ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা ভিউয়ার্সে ক্লিক করব। তো আমি ভিউয়ার্সে ক্লিক করলাম। দেখুন আমার ফেসবুকে কিন্তু এটা আমার ফলো বাটন এখনো চালু নেই। আমি এখন আপনাদেরকে চালু করে দেখাবো। তো আমি ব্যাকে চলে যাব। তারপর এখান থেকে সেটিংসে চলে যাব। আমি সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে চলে যাব। তারপর এখান থেকে how people find and contact you আমরা এটাতে ক্লিক করব। তো আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে প্রথমে যে অপশনটি আছে এই ফ্রেন্ড রিকোয়েস্ট how can, এখানে এভরিওয়ান দেওয়া আছে। আমরা এখান থেকে এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে ক্লিক করে দিব। নিচেরটা আমরা সিলেক্ট করে নিব, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা ব্যাকে চলে যাব। তারপর এখান থেকে নিচে গিয়ে দেখুন এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তো আমরা এটাতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে যেই কটা অপশন আছে আমরা সবগুলাকে পাবলিক করে দিব। দেখুন আমি এটাতে এটাকে পাবলিক করে দিলাম। তারপরটাকে আমরা পাবলিক করে দিব, তারপরটাকে আমরা পাবলিক করে দিব, এটাকেও পাবলিক করব, এটাকেও পাবলিক করব। এগুলা এখানে যেই কটা অপশন আছে সবগুলা পাবলিক করে দিব, ঠিক আছে। তারপর নিচে গিয়ে যে এই অপশনটা আছে আমরা পাবলিক প্রোফাইল ইনফো, শুধু এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রাখবো, বাকি সবগুলা পাবলিক করব। তারপর এখান থেকে এই যে এই কমেন্টস এই অপশনটা আছে আমরা এটাকে অফ করে দিব, যাদের চালু আছে আমরা এটাকে অফ করে দিব। আর এগুলো সবগুলা পাবলিক করে দিব, শুধু এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকবে। তারপর এগুলো চালু হওয়া শেষ পর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপর এখন দেখব আমাদের ফেসবুকটা কি ফলো বাটন চালু হয়েছে কিনা। তার জন্য আমরা এই প্রোফাইল বাটনে ক্লিক করব। আমি প্রোফাইল বাটনে ক্লিক করলাম। তারপর ঠিক আগের মতো আমরা এই আইকনটিতে ক্লিক করব। আইকনটিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে যে ভিউয়ার্স আমরা এটাতে ক্লিক করে দেখব আমাদের ফেসবুকে ফলো বাটনটা চালু হয়েছে কিনা। তো আমি এটাতে ক্লিক করলাম। দেখুন আমার এখানে অলরেডি ফলো বাটনটা চালু হয়ে গেছে। সবাই আপনাকে এখান থেকে ফলো করতে পারবে।
তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।